Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলায় মাসির বাড়ির থেকে ব্লগ শুরু করছি। আর এখানে দেখো মাসি ফুল নিতে এসছে। কই ফুল? তো তুমি যে ফুল নিতে আসলা,
কুন্দ ফুলগুলো সুন্দর ফুটে। ওই একটা ওটা পরে আগের ফুল না ফুটে, কালকে তো 5-6টা ফুটছে।
কড়ি আসছে, কড়ি আসছে, নয়নতারা আছে খালি দুই চারটা।
কই নয়নতারা?
ওই যে
ওই যে ওই পাশে যাবো, এই যে কাঞ্চনের থেকে নিবো
ভালো আছো পিসি?
হ্যাঁ, আমার ট্রান্সফার হয়ে গেল বুঝছো,
দুইটা।
কোথায়?
এখানে আদর্শতে।
বাহ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
একটা বছর অনেক কষ্ট করলাম, এখন মোটামুটি কাছেই ধরো।
হ্যাঁ
কালকে রাত্রে আসছো নাকি?
হ্যাঁ, কালকে রাত্রে আসছি আমি।
কি বললা? হ্যাঁ, আনার কথা তো, আমি জানি না আনছে কিনা।
কিসের মালা?
ওই যে থাকবো তো আজকে, আইসো রাত্রেবেলায়।
ও হ্যাঁ, দাদুর কাজের না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো বৌমনি কই?
স্নান করতে গেছে
নিচে
নিচে।
ওই পোকাগুলো হাতে লাগাও না মাসি। হ্যাঁ,
কি হয় চুলকায়?
ইসে ইনফেকশন হয়ে যায় অনেক সময়। আর তোমার স্কিনটা একটু মানে, না না, স্কিনটা সেন্সিটিভ না, ওটার মধ্যে এই পোকাগুলো লাগলে পরে খুব সমস্যা করে।
এমনিতে স্কিনের সমস্যা তো আমি যাই।
মাসির এই গাছটা একবার শুধু দেখো, একদম পুরো ঝাপড়া হয়ে আছে।
হ্যাঁ, আমি এই যে এটাকে আমি বুদ্ধি করে নিচের থেকে উপর অব্দি টানছি। একটা সুপারি গাছ মরে গেছে, সেই সুপারি গাছকে ইসে করছি, এই যে এটার থেকে হয়
কই আজকে করবি ফুলো ফোটে নেই। এই যে মজা, এটা
কোনোদিন কিন্তু ফুল থাকে, যা ফুল থাকে আমার হয়ে যায়, আমার হয়ে যায়। নিচে আছে হলুদ ফুল, এই এটা নাও, এটা ফুটেই নেই এখনো, বড় হয়।
মজা মজা।
ওই যে পিছনে
আর হচ্ছে মই যে ছোট হয়েছে এটা।
ছোট ছোট হলুদ ফুল আছে, এই যে।
সন্ধ্যা 5টা বাজে আর 2025-এর শেষ দিন। আর মানে এবার 2025-এর এই লাস্টটা ডিসেম্বরের মানে সেকেন্ড থেকে এমন শুরু হয়েছে, মানে কিছু আর ইসের নেই। টবলু কাকু ফোটার দিনও দেখেছো, এমনিতেও ব্লগে এসছে, কিন্তু খুবভাবে আসেনি, কিন্তু এসছে। যাই হোক, তো জেঠিমণি, যে জেঠিমণির ছোট দেওর, তো হচ্ছে ওই কাকু আজকে সকালবেলায় 11টা, 11:30 নাগাদ এক্সপায়ার করেছে কাকু। যাই হোক, অসুস্থ ছিল, চলে গেছে, ভগবানের কাছে ওনার আত্মার শান্তি কামনা করি। উনি একজন ইসে মানুষ ছিলেন, উনি আর্ট অফ লিভিংয়ের টিচার ছিলেন, রবিশঙ্করজির খুব কাছের একজন ইসে ছিলেন, শিষ্য ছিলেন বলতে পারো। হচ্ছে এবার টানা 15-17 বছর ধরো উনি ডায়ালিসিসের উপরে আছেন। জন্মের থেকে একটা কিডনি ছোট ছিল, একটা কিডনি ঠিকঠাক ছিল, তারপর থেকে মানে তারপরে ওই একটা কিডনিটা টোটালটাই এসেছিলো, একটা কিডনি ওই ছোটো কিডনিটার উপরে এসেছিলো। তো যাই হোক, অনেক ডিজিজ ছিল ওনার, কিন্তু টানা 17 বছর উনি ডায়ালিসিসের উপরে ছিলেন। আমি বিয়ের পর থেকে দেখছি, মানে 10 বছর তো হতেই চললো আমার বিয়ের, তারও আগের থেকে উনি সপ্তাহে 3টে করে ডায়ালিসিস নেন। তো গুরুজির ব্লেসিংস ছাড়া এটা সম্ভব ছিল না। তো এতদিন পর্যন্ত এভাবে চললো। আজকে টানা 17 বছরের কষ্টর অবসান হলো। তো চলে গেছে, খারাপ লাগা সবার মনের মধ্যেই আছে, কিন্তু যেখানেই থাকুক এখন যাতে ভালো থাকে, তো এটাই হচ্ছে কথা। এবার 2025-এর শেষ দিনটা এমনভাবে কাটবে ভাবতে পারিনি। এক তো মাসি এমন একটা ইস্যু দিয়ে গেছে, মানে ওখানটাতে আর কোনো আনন্দর কোনো জায়গাই ছিল না। তারপরেও আজকে আবার সকালবেলায় এই ঘটনা। তো যাই হোক, এখন আগামী দিনগুলো যাতে সবার ভালো হয়, ভালো কাটুক, আগামী বছরটা সবার ভালো কাটুক, এই প্রার্থনা করছি। বাকি এই তো আমি ওখান থেকে এলাম, আরেকবার যাব, এখনও শিলিগুড়িতেই আছে, এখনও রওনা দেয়নি। এবার মেয়েকে রেখে এতক্ষণ দাঁড়ানো তো সম্ভব না, মাও গেছে, দুজন মিলে একসাথে এতক্ষণ থাকাটা সম্ভব না। আমি আসলাম, এসে এখন সন্ধ্যা পূজা টুজা দিই, তারপরে আসুক। আমি বললাম যে আসা ঢোকার আগে একটু ফোন করতে, আসুক তারপরে আবার যাব। তো হচ্ছে এই মাসির বাড়িতে ছিলাম, মাসির বাড়ি থেকে এলাম আমি দুপুরবেলায়। আর এদিক আজকে ঠাকুর নিয়ে এসেছি আমি। তো হচ্ছে ঠাকুর যখন আনতে গেছি তখনই মা আমাকে ফোন করলো, তাড়াতাড়ি বাড়ি আসো। তো ঠিক আছে আসছি। রাস্তায় ছিলাম, ছোটো মার এখানেই ছিলাম, এই ভাই ঠাকুরকে নিয়ে এসেছি। ও এই আর কি হচ্ছে, ওর জন্য এখন সন্ধ্যা পূজাটা দিই আগে, তারপরে আসার আগে বলেছি ফোন করতে, দেখি সম্ভব হলে আরেকবার যাব, শেষ দেখাটা একটু দেখে আসবো। কেননা কি আমার সাথে কাকুর ছিল মানে আলাদা বন্ডিং। এবার মানে কাকু আমাকে এতটা ভালোবাসতো, এতটা ভালোবাসা দিয়েছে এই কয়েক বছরে, খুব মিস করবো এই ভালোবাসাটা আর কি। চলো আগে সন্ধ্যাটা দিই, সন্ধ্যা লেগে যাচ্ছে।